লন্ডন থেকে তারেক রহমান আপনাদের করোনা এবং মহামারীর কথা
ভাই,
আমার পাঠাইছে কাতার থেকে। সেটা।
ঘূর্ণিঝড় রিমেলে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার বরগুনা জেলার উপকূলীয় এলাকা পরিদর্শন করেন নেতাকর্মীরা। পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিএনপি নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, আমরা ক্ষমতায় নেই। আপনারা যাদের ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন, সেই প্রধানমন্ত্রী খালেদা জিয়া এখন জেলে। জেল থেকে আপনাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও লন্ডন থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আপনাদের কাছে পাঠিয়েছে। এদেশের সংগ্রামী মানুষ আপনারা। ফ্যাসিবাদের হাত থেকে দেশ রক্ষা হওয়ার আগ পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। আপনারা সঙ্গে আছেন বলেই আমরা আপনাদের কাছে আসতে পারি, আপনাদের দুঃখ দুর্দশা শুনতে পারি। এ সময় উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব তারেক মুন্সি সহ বরগুনা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।